বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আমার এখানে আজকের কালেকশনে অনেকগুলো সেট আসছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে সব ধরনের সেট আছে। যাদের যেটা প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। ফোন করে আমারে বলবেন দেখানোর জন্য, আমি ভিডিও করে আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, দেখা দরদাম করতে পারবেন। সকল ধরনের সেট আছে, যার যেরকম প্রয়োজন। আমার এখানে সকল প্রকার মাইকের সেট আছে, যার যেরকম প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমাদের ঠিকানা জেলা চাঁদপুর, থানা হাইমচর। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন।